Premium quality digital printed cotton. এই প্রচন্ড গরমে এই ড্রেসগুলো একেবারে না হলেই তো না। ট্রাস্ট মি, খুবই সফট, লাইট ওয়েট, একদমই তুলার মতো নরম একটা ফ্যাব্রিক। লিসা অনলাইন শপ কিন্তু পাইকারি ও দেশের বাহিরেও ডেলিভারি করে থাকে। সো ফার্স্টে থাকছে আমাদের খুব সুন্দর ব্ল্যাকের উপর এই প্রিন্টটি। প্রত্যেকটি ওয়ান পিসের সাথে আমি পরেছি খুব সুন্দর এমব্রয়ডারি এন্ড শিফলি ওয়ার্ক করা প্যান্ট। প্যান্টের প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এই বিউটিফুল কটন ওয়ান পিসগুলোর প্রাইস থাকছে শুধুমাত্র আটশো টাকা। লিসা অনলাইন শপ কিন্তু প্যান্টও সেল করে থাকে, যা কিনা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে। অ্যান্ড ট্রাস্ট মি, প্যান্টগুলোর কোয়ালিটি খুবই ভালো। ড্রেসের বডি থাকছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত পরা যাবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকায় যারা স্কিনি আপুরা আছেন, তারা বেল্ট অ্যাডজাস্ট করে বেঁধে খুব সুন্দর করে পরতে পারবেন। ড্রেসের লং থাকছে ফর্টি টু। আর প্রাইসের কথা কি যে বলি, শুধুমাত্র আটশো টাকায় পাচ্ছ এত আরামদায়ক তুলার মতো কাপড়গুলো। পোর্শনে খুব সুন্দর কুচি করে দেওয়া আছে, যা কিনা খুবই cute. And Lisa online shop বরাবর মতো নতুনত্ব নিয়ে আসছে। আজকের ভিডিওতে তোমাদের যে কটা ড্রেস ভালো লেগেছে তা এখনই নিয়ে নাও লিসা অনলাইন শপ থেকে। আমি বলবো, যারা ঘরে আরাম কাপড় পরতে পছন্দ করো তাদের জন্য এই অপশনগুলো একেবারেই বেস্ট। দেরি কেন, এখনই অর্ডার করো লিসা অনলাইন শপ তাদের ফেসবুক পেজে।